হ্যালো গাইস, আজকে গহনা নাটকের 152তম এপিসোডটির এক্সপ্লেনেশন করব সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন কি কি ঘটতে পারে 152 নাম্বার পর্বটিতে। তাই আজকের এই ভিডিওতে সুন্দরভাবে এক্সপ্লেনেশন করতে যাচ্ছি। ভিডিওটির মূল টপিকে যাওয়ার আগে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন নিজের ছোট ভাই মনে করে। আমরা এই চ্যানেলে সুন্দর সুন্দর নাটকের এক্সপ্লেনেশন ভিডিওগুলো প্রতিদিনই আপলোড করে থাকি, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখুন এখনই। আমরা গহনা নাটকের 152তম এপিসোডের শুরুর দিকে দেখতে পারি যে বুয়াজি একটি ব্যাগে করে অনেকগুলো কাপড় নিয়ে যাচ্ছিল। এরপরে গহনা তাকে জিজ্ঞাসা করে, আরে বুয়াজি আপনার ব্যাগের ভিতরে এগুলো কি? এরপরে বুয়াজি বলে, আরে আমার ব্যাগের ভিতরে কিচ্ছু না। এরপরে বুয়াজি বাইরে চলে যায়। এরপরে বুয়াজির পিছন পিছন গহনা তাকে ফলো করতে শুরু করে। এরপরে বুয়াজি মনে মনে ভাবতে থাকে, আরে ভোলানাথ আমাকে কেউ আবার ফলো করতেছে না তো? এরপর বুয়াজি পিছন ফিরে দেখে কেউ নাই সেখানে। এরপর বুয়াজি মনে মনে ভাবে হয়তো আমার মনের ভুল, কিন্তু বুয়াজি পিছনে ফেরার আগেই গহনা বুঝতে পেরে লুকিয়ে পড়ে একটি দেওয়ালের পিছনে। আমরা সকলেই দেখতে পারবো যে কিছুক্ষণ পরে সেখানে আয়ুষ্মান হাজির হয়ে যাবে এবং গহনার হাত ধরে বলবে, আরে গহনা তুমি এখানে এত রাতে কি করতেছো? এরপর গহনা আয়ুষ্মানকে বলবে, আরে ডাক্তারবাবু আপনি আমার হাত ছেড়ে দেন, আজকে আমি প্রমাণ করে ছাড়বো যে আমাদের বাড়িতে নেকড়ে আছে যারা রাইসন পরিবারের সবাইকে কম বেশি ভয় দেখাচ্ছে। এরপরে আয়ুষ্মান গহনাকে বলে, আরে গহনা এই সমস্ত কিছু সবকিছু কুসংস্কার, এই সমস্ত কিছু বিশ্বাস করতে হয় না। আরে ডাক্তারবাবু আপনি কি বলতেছেন, এই বাড়িতে নেকড়ে আছে যে আমার কাছে প্রমাণ আছে, আমি এখনই প্রমাণ করে দিতে পারবো। আরে ডাক্তারবাবু আপনার কারণে আজকে আমি বুয়াজিকে ফলো করতে পারলাম না, বুয়াজি আমার হাত থেকে পালিয়ে গেল। তার কিছুক্ষণ পরে আমরা দেখতে পারি যে তিন্নি কান্না করতে করে চেঁচিয়ে চেঁচিয়ে বলে, আরে নেকড়ে নেকড়ে আমাকে বাঁচাও। এরপরে আমরা দেখতে পারবো যে তিন্নি কান্না করতে করতে অনেক ভয় পাই আয়ুষ্মানকে জড়িয়ে ধরবে। এরপরে আয়ুষ্মান তিন্নিকে ঘরে নিয়ে যাবে এবং সেখানে গহনাকে অনেক বকাবাধ্য করবে। আরে গহনা তুমি নেকড়ের বিষয়ে তিন্নিকে কি ভুলভাল বুঝিয়েছো, যে কারণে তিন্নি অনেক ভয় পেয়ে গেছে। গাইস, আমরা অন্য একটি দৃশ্যে দেখতে পারি আয়ুষ্মানের বাবা রাঘব আয়ুষ্মানের মাকে অনেক মারধর করে। রাঘব আয়ুষ্মানের মাকে বলতে থাকে, তোকে যে আমি মেরেছি, তুই যদি এই কথা বলিস কাউকে তাহলে তোর ছেলে আয়ুষ্মান ও তোকে একেবারে মেরে ফেলবো আমি। তুই বাড়ির সবাইকে বলবি যে তোকে নেকড়ে আক্রমণ করেছিল, না হলে তোর ছেলে এবং তোকে মেরে ফেলবো। আর ঠিক তখনই আমরা দেখতে পারবো যে রাঘবের ফোনে আলিয়ার মা উর্বশী ফোন করবে। তাহলে কি রাঘব ও আলিয়ার মা উর্বশী মিলে নেকড়ে সেজে বাড়ির সবাইকে ভয় দেখাচ্ছে। আর অন্যদিকে কিন্তু গহনা একটি নতুন পরিকল্পনা করতেছে মনে মনে নেকড়ে ধরার। এবার কি তাহলে গহনা নেকড়ে মানবকে ধরেই ফেলবে? এরপরে গহনা পানি আনার সময় দেখতে পারে যে নেকড়ের ছায়া। এরপরে গহনা পানির জগ দিয়ে নেকড়েকে মারতে যায়, তখনই দেখতে পারে যে আরে এটা তো বুয়াজি। এরপরে বুয়াজি রেগে গিয়ে গহনাকে বলে, আরে গহনা তুমি কি করতেছো, তুমি আমাকে মারতে আসছো কেন?
তুমি কি পাগল হয়ে গেছো? গহনা বুয়াজিকে বলবে, আরে বুয়াজি আপনি এখানে কি করে আসলেন? এখানে তো একটি নেকড়ের ছায়া দেখতে পেয়েছি আমি। এরপরে বুয়াজি রেগে গিয়ে গহনাকে বলবে, আমার বাড়িতে থেকে আমাকেই তুমি প্রশ্ন করো, তোমার এত বড় সাহস। আমরা আরো একটি দৃশ্যে দেখতে পারবো যে গহনা নেকড়ের আওয়াজ শুনতে পারবে এবং নেকড়ের আওয়াজ ফলো করে একটি রুমে ঢুকে যাবে। এরপরে গহনা শুনতে পারবে যে বিছানার মধ্যে থেকে আওয়াজ আসতেছে, এখানেই মনে হয় নেকড়েটা লুকিয়ে আছে। এরপর গহনা একটি লাঠি নিয়ে বিছানার উপরে মারতে শুরু করবে নেকড়ে ভেবে। এরপর গহনা দেখতে পারবে যে সেখানে তো কোনো নেকড়ে নেই, আমি নেকড়ে ভেবে ঈশানকে এতক্ষণ মারলাম লাঠি দিয়ে। এরপর ঈশান তার ভাবিজিকে বলবে, আরে ভাবিজি আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? আমি এখানে তো নেকড়ের একটি মুভি দেখতেছিলাম। আরে ভাবি আপনি আমাকে ভুল করে কেন মারলেন? আমি তো নেকড়ের মুভি দেখতেছিলাম এই কারণে, নেকড়ের মুভি দেখে কিছু তথ্য বের করা যায় কিনা। আরে ঈশান তুমি কি বলতেছো, সত্যি নাকি নেকড়ের মুভি দেখলে তথ্য পাওয়া যায়? এরপরে আমরা দেখতে পারি যে তারা দুইজন মিলে নেকড়ের একটি মুভি দেখতে শুরু করে। এরপর সেই মুভি থেকে গহনা অনেকগুলো তথ্য একটি কাগজের মধ্যে নোট করতে থাকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল এই গহনা নাটকের 152তম পর্বটির এক্সপ্লেন ভিডিও। আজকের এক্সপ্লেশন ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমি আপনাদের ছোট ভাইয়ের মতো অবশ্যই নিজের ছোট ভাই মনে করে আমার নতুন ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন।